হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো আজকের ব্লগে আমি দেখাবো ভাদ্র মাসে সমস্ত কিছু রোদ রোদ্দুরে দেওয়া, মানে সমস্ত কিছু রোদ্দুরে দিতে পারছি না, মানে এই শুরু হয়েছে। তো কালকে রোদ্দুর হয়েছিল, এইটা হচ্ছে কাল হচ্ছে কী বার ছিল কাল, মানে আমি এটা এডিট করছি শুক্রবার, বৃহস্পতিবার দিন রোদ্দুর হয়েছিল। তো বৃহস্পতিবার তাড়াতাড়ি কাজ হয়ে গিয়েছিলো, বৃহস্পতিবারের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাড়াতাড়ি কাজ হয়ে গিয়েছিলো, পুজো টুজো হয়ে গেছে, তো রোদ্দুরটাও করেছিল জানো তো। তো ভাবলাম রোদ্দুর যেহেতু একদিন করেছে মিস করা যাবে না, তো আর আমার আলমারিটাতে রোদ্দুরে দিয়ে দিই। আর মাকে বলছিলাম, কারণ এমন চড়া রোদ্দুর করেছে যে বিছানা রোদ্দুরে দেওয়ার মতনও নয়, আর আলমারির জামা কাপড় রোদ্দুরে দিতে অনেক রোদ্দুরও লাগে না, যে অনেক চড়া রোদ্দুর সেটাও লাগে না, হালকা গরম হলেই হয়ে যাবে। তো ভাবলাম যে আমার আলমারিটা দিয়ে দিই। তো মাকে সমস্ত কিছু বই দিয়ে এসেছিলাম, মা কী করেছে সমস্ত কিছু বসে বসে আলমারির ছাদেতে দিয়ে দিচ্ছিলো, আর দিয়ে দিয়েছে। আবার তোলার সময়তে মা সমস্ত কিছু বসে বসে তুলে দিয়েছে, আমি বয়ে বয়ে নিয়ে চলে এসেছি। দেখো আমি সমস্ত কিছু বয়ে নিয়ে চলে এসেছি আলমারির কাছে, মানে আমাদের ঘরের কাছে সমস্ত ডাব্বা করে পাটকে পাট গুছিয়ে রেখেছি, শুধু আলমারিতে ঢোকাবো। আর একটা প্রবলেম কী হচ্ছে বলো তো, যে আলমারিতে না রোজের ইঁদুর ঢুকে যাচ্ছে, মানে প্রত্যেক বছর আমার আলমারিতে ইঁদুর ঢুকে যাচ্ছে, কীভাবে ঢুকছে যে কী জানি জানি না, বলতে পারবো না। তোমরা প্লিজ কমেন্ট করে একটু বলো না এই প্রবলেমটা কী করে আমি সলভ করাবো, কী করে ইঁদুর ঢোকাটাকে আমি বন্ধ করবো প্লিজ। আমার প্রত্যেক বছর হচ্ছে, নাহলে আলমারি না রোদ্দুরে দিলেও কোনো ব্যাপার নয়। তো এসে রোদ্দুর থেকে এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, প্রচুর জল তেষ্টা পাচ্ছিলো, তো জলটা আগে খেয়ে নিলাম। খেয়ে দেখো রান্নাটা বসিয়েই গেছিলাম, ঢ্যাঁড়স আলুর তরকারিটা আর মাছ ভাজাটা বসিয়েই গ্যাসটা কমিয়ে দিয়ে চলে গেছিলাম বইতে। পাটকে পাট আগে নিয়ে চলে এলাম, এসে আবার রান্নাগুলো করে নিলাম, করে তারপরে এদিকে আদার্স কাজ করলাম। তো সঙ্গে সঙ্গে গোছানো হয়েছিল না, দুপুরবেলাও আর গুছিয়েছিলাম না, সন্ধেবেলা গোছা গোছানো গোছাবো বলে সন্ধেবেলা বাবু কী করলো, পড়তে বসলো। ও ওর পড়া মতো এখন ওকে নিয়ে বেশি বসতে হয় না, ওর কাজটা ও নিজেই করে নেয়। আর পড়ার চাপটাও সেরকম নেই, কারণ শুক্রবার ওর আন্টির পড়াবে না বলেছে, ওই জন্য পড়ার চাপটাও অতটা নেই। আমি ওই জন্যই আরও রোদ্দুরে দিয়ে দিয়েছি। তো ও দেখলাম ও নিজের কাজটা একা একাই করে নিচ্ছে, আমাকে পাশে বসতে হবে না। আমি ওই জন্য চলে গেলাম আলমারিটা গোছাতে। তো আলমারি গোছাবো, আলমারিটার ভেতরে যে এত ইঁদুরের পটি যে কি বলবো, ভেতরটা পুরো ইঁদুরের পটি, ভালো করে না ঝেড়ে মানে পরিষ্কার করলে হবে না। এত বিরক্ত লাগছে যে, আর প্রত্যেক বছর হচ্ছে এই জিনিসটা, কেন জানি না, কী করে ইঁদুর ঢুকছে আমি বুঝতেই পারছি না। অথচ আমি আলমারি বেশি খুলে রাখিও না, যে রেখে চলে যাই সেটাও না, কীভাবে ঢুকছে জানি না। আর আর ভয়ও তো লাগে, কিন্তু কী বলো তো একটা প্রবলেম হয় না, কিন্তু ভয় যেটা লাগে যে যদি জামা কাপড় কেটে দেয়, কিন্তু প্রত্যেক বছর ঢোকে কিন্তু কোনো ক্ষতি করে না কোনো আলমারিতে। আমার সত্যি আমার আলমারিতে কোনো ক্ষতি করে না, একটা জামা কাপড় কাটে নে, একটা কাগজ পাতা থাকে যে কাগজগুলো কাটে না, কেন ঢোকে আমি বুঝতে পারি না, কিন্তু ইঁদুরটা থাকে থাকে মানে একটা না একটা না একটা ইঁদুর থাকবে, কী বলতো কখন ঢোকে বুঝতে পারি না। কিন্তু আলমারিটা ধরো খুলে কোনো জামা কাপড় বার করছি তো তখন ফট করে ইঁদুরটা বেরিয়ে পড়ে। তো আর আমি তো ভয় পেয়ে যাই, হপ করে বেরিয়ে পড়ে এরকম, কিন্তু আবার কী করে যে ঢুকে যায় জানি না। আর আলমারি খুললেই শুধু চারিদিকে পটি পড়ে থাকে জামা কাপড়ে। আর মানে এমনি গন্ধ সেরকমও ছাড়ে না, যেহেতু মানে কর্পূর দেওয়া থাকে আলমারিতে, সেন্ট দেওয়া থাকে, সেরকম গন্ধ ছাড়ে না, কিন্তু মানে ওরকম থাকে। ইঁদুরটা বড্ড জ্বালাতন করছে। এই তিনটে বছর প্রায় দেখছি, তিন বছরই হচ্ছে ইঁদুর মানে ঢুকে যাচ্ছে, যে আমাকে আলমারি জামা কাপড় দিতে বাধ্যই হতে হচ্ছে। না দিলেও মানে না হলে কী বলো তো, না দিলেও কোনো ব্যাপার নয়। যেমন শোকেসটাতে ঢোকে না, শোকেসটাতে জামা কাপড় থাকে ওখানে খোলা থাকে, বরং শোকেসটা খুলে রাখি তবু মানে জামা কাপড় বার করতে গিয়ে, কিন্তু আলমারিটা আমি বেশি খুলেই রাখি না ইঁদুর ঢোকার ভয়, কিন্তু তাও আলমারিতেই ঢুকে যাচ্ছে। কী ব্যাপার আমি কিচ্ছু বুঝতে পারছি না, কী করে ঢুকছে সেটাও বুঝতে পারছি না। তোমরা যদি এর সলিউশান কিছু পাও যে কী করে এটা বন্ধ করবো, প্লিজ আমাকে কমেন্টে জানিও কিন্তু তোমরা। তো দেখো আলমারির জামা কাপড়গুলো তো পাটকে পাট গোছানোই আছে, তাও একটু এলোমেলো হয়েছে গোছানোর সময়, মানে আলমারিতে রাখার সময় একটু ভালো করে গুছিয়ে নেবো। তো দেখো আগে কাগজগুলো ভালো করে পেতে নিচ্ছি, আলমারিটা ভালো করে পরিষ্কার করে মুছে তারপরে কাগজগুলো আগে ভালো করে পেতে নিচ্ছি। আর যে পুরনো কাগজগুলো ছিল ওইগুলোকে একটু চেঞ্জ করে দিলাম, জানো তো, চেঞ্জ করে নতুন কাগজ পাচ্ছি পাচ্ছি। আর ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু ইঁদুরের পটি আছে তাই তোমাদেরকে আগেই বললাম, ওই জন্য একটু ভালো করেই মুছে নিচ্ছি। আর তারপরে একটু সেন্টও দিয়ে দিচ্ছি, জানো তো, আলমারিটা খুলে একটু সেন্ট দিয়ে দিয়েছি, আর ইঁদুরের পটিটাও আছে ওই জন্য। তো দেখো ভালো করে মুছে নিচ্ছে, ওপর পর্যন্ত একটু মুছে নিয়ে তারপরে একদম জামা কাপড়গুলো পাটকে পাট গোছাবো। আর বাবু ওইদিকে পড়তে বসে, রান্না সেরকম কোনো চাপ নেই, তালের লুচি হবে আজকে, হবে তালের লুচি আর আলু ভাজা হবে, সাদা সাদা আলু ভাজা, যেমন ভোগের আলু ভাজা হয়। আমার ছেলে আবার ওরকম ভোগের আলু ভাজা খেতে খুব ভালোবাসে জানো তো। আর তালের লুচিটা আমাদের বাড়ির সবাই ভালোবাসে, মানে তালের কোনো জিনিস, তালের ফুরুলি বলো, তালের পরোটা বলো, তালের রুটি বলো, সবাই ভালোবাসে। আর এই দেখো এইদিকে গোপালের জন্য দুধ বসিয়ে গেছি, দুধটা বসিয়ে কমিয়ে দিয়ে গেছি, আমি একটু হোক, একটু ভালো করে বিটবিট করে মানে এটা হোক, একটু না ফোটালে আবার কাঁচা দুধ কীরকম গন্ধ লাগে, ওই জন্য গোপালের জন্য দুধটা বসিয়ে গেছি। আমি আলমারি জামা কাপড় গোছাতে গোছাতে একবার করে এসে শুধু নেড়ে দিচ্ছি, দেখছি ফুটে পড়েও নেই। এক এক সময় কী বলতো কমানো থাকলেও দেখবে উঠলে পড়ে যায়, মানে পড়েও নেই, সেটা দেখলাম পড়েও নেই। যাই হোক আর একটু হোক, তারপরে এসে গোপালটাকে খেতে দেবো। আর বাইরে হচ্ছে দেখো ঝমঝম করে বৃষ্টি, আমার মানে কপালটা সত্যিই খুব ভালো, সারাদিন কিন্তু বৃষ্টি হয়নি। হয়েছে কখন থেকে বলো তো, বিকাল সাড়ে পাঁচটা ছটা থেকে বৃষ্টিটা আরম্ভ হয়েছে। সারাদিন ভালোই রোদ্দুর দিয়েছে, মানে ভালোই গরমের তাপ ছিল। আমার জামা কাপড় আলমারি জামা কাপড়গুলো ভালোই গরম হয়ে গেছে। আর দেখো না সন্ধ্যে সাড়ে পাঁচটা ছটা থেকে মানে ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়েছে। আর আমার তো ভালোই লাগছে, বৃষ্টি হচ্ছে একদিকে, আর একদিকে আমার জামা কাপড়ও গোছানো হয়ে যাচ্ছে। আর জামা কাপড়গুলো ভালো রোদ্দুরও পেয়েছে, ভালো গরমও হয়ে গেছে। তো প্রথমে যখন রোদ্দুরে দিলাম তার কিছুক্ষণ পর না একটু মেঘমেঘ করে এসেছিলো, ভয় লাগছিলো। কী বলতো এমনি জামা কাপড় ভিজে যায় ঠিক আছে, কিন্তু আলমারি তোলা জামা কাপড় ভিজে গেলে কী করবো, ভয়ও লাগছিলো। তো তারপর কী করবো, যাকে নাও দেখলাম চকচা করে গেল, মানে বেশ রোদ্দুরের তাপটাও উঠে গেল।
রোদ মতনও ছিল, অসুবিধা হয়নি। তো দেখো আগে আলমারিগুলো, সরি আল মানে জামা কাপড়গুলো আগে কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। এক একটা কাপড়ের ভাঁজ খুলে গেছে, সেইগুলোকে একটু পাট করে নিচ্ছি, কুড়ে করে ভালো করে পাটকে পাট করে আলমারি কাপড়গুলোকে আগে কাপড়ের জায়গায় রেখে দিচ্ছি, তারপর আদার্সগুলো গোছাবো। একটা একটা করে থাক কমপ্লিট করছি। তো আগে কাপড়গুলো কাপড়ের জায়গাটা আগে করে নিই, তারপরে মানে বাবুদের তোমার দাদার জামা প্যান্টগুলো রাখবো, কারণ ওদের জামা প্যান্টগুলো গোছাতে আবার একটু বেশি দেরি হয়, ওই জন্য ওদেরগুলো পরে করবো। ওপর থেকেই কমপ্লিট, ওপর থেকে ঝেড়ে ঝেড়েই এসে তারপর নিচেটা করব। তারপরে দেখো ওই যে কাপড়গুলো দেখছি আর কোথায় কি আছে সব, মানে এক জায়গাতে তো তোলা হয়নি, তাড়াহুড়ো করে তোলা হয়েছে, ডাব্বা ডাব্বা করে বসানো আছে, হয়তো এতে কিছুটা কাপড় ওতে কিছুটা কাপড় এরকমভাবে আছে, ওই জন্য সব বেছে বেছে নিচ্ছি কাপড়গুলো রাখবো বলে। আর বাবু ওইদিকে মাঝে মাঝে জিজ্ঞেস করছে, মানা আমি কি হেল্প করবো, আমি কি হেল্প করবো, তুই কি হেল্প করবি, তুই কিসে হেল্প করবি? তো জামা কাপড় ও এগুলো খুব পছন্দ করে জানো তো। আর আজকে দুপুরবেলা এসে কী কান্না পড়ে ঠরে এসে, কেন তুমি জামা কাপড় তুলে নিলে? আমি তো বললাম, ও বলেই গেছিলো পড়ে ঠরে যাওয়ার সময় পড়তে যে আমি এসে জামা কাপড়গুলো তুলবো, কিন্তু ও আসতে দেড়টা বেজে যাবে, কি তারপর কখন তুলবো বলো জামা কাপড়গুলো, অনেকটা দেরি হয়ে যাবে, যদি বৃষ্টি আসে ভয়ও তো লাগে, আর যেহেতু গরম হয়ে গেছে তাড়াতাড়ি তুলে নিই তো। আর ও ওই জন্য মানে এসে কাঁদতে আরম্ভ করেছে, আমি তো বলে গেলাম যে আমি এসে তুলবো, তুমি কেন তুললে? তো তারপর সন্ধ্যেবেলা বলছে আমাকে তুমি বললে যে তুই আমাকে হেল্প করবি সন্ধ্যেবেলা, তাহলে তুমি আমি কি হেল্প করবো? আমি বলছি তোকে হেল্প করতে হবে না, এখনও অনেক কিছু রোদ্দুরে দেওয়া বাকি, বিছানা রোদ্দুরে দেওয়া বাকি আছে, তারপরে মাম্মামদের ঘরে জামা কাপড় রোদ্দুরে দেওয়া বাকি আছে, তখন তুই দেখবো কত হেল্প করতে পারিস বলে। যাই হোক ওকে বুঝিয়ে বাঝিয়ে তো বললাম, তো ও তারপর পড়ছে, পড়তে পড়তে মানে তাও মাঝে মাঝে ও মানা বলো না মানা যাবো মানা যাবো এরকম করে যাচ্ছে। তো মানে বাচ্চারা যেটা হয়, আর বাচ্চাদের দেখবে একটু পুরোনো জামা কাপড় পুরোনো কোনো জিনিস বার করলে ওদের একটু আগ্রহী থাকে, মানে আলমারি টালমারি বের করলে সমস্ত কিছু গোছানো। আমার ছেলের তো থাকে, তোমাদের বাচ্চাদের থাকে কি না একটু আমাকে কমেন্ট করে বলো তো। আমার ছেলে সত্যি খাটের বক্স খুললে মানে ওর ভেতর থেকে যদি কোনো পুরোনো জিনিস বার করি ওর খুব আগ্রহ, ও খুব দেখতে চায়, মানে দেখি না পুরোনো জিনিস পুরোনো সব কিছু যেন ওর সত্যি খুব আগ্রহ থাকে। আর এই অভ্যাসটা আমারও আছে, আমারও সত্যি মাঝে মাঝে পুরোনো জিনিস ঘাঁটতে খুব ভালো লাগে, পুরোনো জিনিসের কী লেখা আছে বা কী পড়বো, কী কী দেখবো, কী আছে ওতে, এইসব জিনিসগুলো মানে দেখতে আমারও খুব ভালো লাগে। আমার অভ্যাসটাই হয়তো ও পেয়েছে, তো সত্যি খুব ভালো লাগে। তো তারপর দেখো বকতে বকতে তোমাদের সঙ্গে তো আলমারিটা আমার গোছানোই হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তেই করছি, আর তাড়াহুড়ো করছিলাম না, কারণ রান্নার অতটা চাপ নেই যেহেতু, তার জন্য তাড়াহুড়ো করছি না। প্রায় দেড় ঘন্টা দেড় ঘন্টার মতো লেগেছিলো আমার আলমারিটা গোছাতে। সাতটা থেকে শুরু করেছি, সাড়ে আটটা পর্যন্ত আলমারি গুছিয়েছি। তারপর আল তারপরে আলতা পরলাম। বৃহস্পতিবার যেহেতু ছিল তো আমি একটু বৃহস্পতিবার আলতা পরি, মা আর আমি দুজনেই পরি। তো আলতা পরলাম, তারপর রান্না করতে যাব। তো মানে আলু ভাজা হবে, তারপরে লুচি। মা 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 তালের ময়দাটা মেখে দিয়েছে তাল দিয়ে, কারণ আমি না ভালো করে মাখতে পারি না তাল দিয়ে ময়দাটা, ওই জন্য মা তালের ময়দাটা তাল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে দিয়েছে। মেখে দিয়ে তারপর আমি এদিকে আলমারি গোছাচ্ছি বলে মা ওইদিকে কাজটা করে দিয়েছে। দেখো আলমারিটা আমার পুরো গোছানো হয়ে গেছে। তোমরা প্লিজ কমেন্টে বলো কীরকম লাগছে গোছানোটা। তো তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। দেখো তারপর এলাম রান্নার দিকে। তো আলমারি গোছানোটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখিয়ে দেখো ডাব্বাগুলো সব খালি হয়ে গেছে, এই এত ডাব্বাতে রাখা ছিল পাটকে পাট করে, তো ওখানে রেখে তারপরে চলে এসেছি। দেখো আলমারি গোছানো। তো এই ডাব্বাগুলো সব জায়গা মতো রেখে দেবো। এলাম খাবার করতে, তাহলে লুচিটা করে নিই, আলু ভাজা করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখো তাহলে লুচি, এদিকে আলু আলু কাটা কাটাও হয়ে গেছে। তো আর বাবুর খুব খিদে পেয়েছে, ও সকালবেলা সেই টিফিন করেছে আর কিছু খায়ও নে, ওই জন্য তাড়াতাড়ি করে আলু ভাজা লুচি করে ফেলেছি। দেখো লুচি আলু ভাজা আমরা খেতেও আরম্ভ করে দিয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো, আর শেয়ার করো ভিডিওটা, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও।